আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এপ্রিল প্রুনিংয়ের পর গাছে যেরকম শেপ হওয়া উচিত, এটা হলো আমার এই একটা স্পাইস ভ্যারাইটির গাছ, আঙ্গুর গাছ। এটা হলো পারফেক্ট শেপে আছে আমার। আমি 1 এপ্রিল এটা pruning করেছিলাম, যেটাকে আমরা আফটার হার্ভেস্টিং pruning বলি এবং foundation pruning বলি বা ব্যাকওয়ার্ড প্রুনিংও বলে থাকি। তা আমি এই গাছটাকে ব্যাকওয়ার্ড pruning করেছি একদম রিকাট সহ। যখন 1 ফেব্রুয়ারিতে এই গাছটা প্রুনিংয়ের পরে আর বাড ফুটেনি, তো আমি আবার 1 এপ্রিলে pruning করে হাইড্রোজেন সায়ানামাইট ইউজ করি। ইউজ করার পরে আমার গাছটাতে পর্যাপ্ত পরিমাণ বাড আছে, ফ্রুটিং বাড তৈরি হচ্ছে, যেটা আবার নেক্সট আমি ফরওয়ার্ড pruning বা ফুট pruning করবো অক্টোবরে, 1 অক্টোবরে। গাছটাকে আমি এভাবে শেপ করে দিয়েছি, দেখেন কতগুলো ব্রাঞ্চিং হয়েছে। এটাকে আমি আদর্শ হিসেবে রাখছি আপনাদেরকে আমার ভিউয়ার্স থেকে দেখানোর জন্য। আর আমি কিছু ভিডিও আপলোড করেছি যেগুলোতে প্রবলেম সহ দিয়েছি, কেন আমি এটা এই সময় pruning করেছি, হ্যাঁ, এবং আমার এটা করার কারণ কি। তো ভিডিওগুলো দেখবেন আপনারা, ফলো করবেন। এটা আমি ছোট্ট একটা রিল ভিডিও দিব, আবার পুনরায় ভিডিও করলাম। গাছের শেপটা কীরকম হবে খেয়াল করে দেখেন। 1 2 3 4 5 6 7 8 9টা বার্ড আছে আমার এখানে। এরকম আমি 7টা 9টা 10টা বার্ড রেখেছি। 1 2 3 4 5 6 7 8 9 প্রত্যেকটার মধ্যে। তা আমি 7টার মধ্যে মূলত রাখি, কোনো কোনোটায় বড় হয়ে গেলে কাটতে 9টা 10টা বার্ড থাকা থাকে। তা এইভাবে গাছকে শেপে রাখবেন আপনারা, কোনোটা 10টা 12টা আছে। এই যে দেখেন, এটা হলো অ্যানথ্রাকনোজ হওয়ার লক্ষণ। এইগুলো যেন এরকম যেন না হতে পারে, আপনারা ভিতরে ঢুকে নাই। এই জন্য ভিতরে যদি ঢুকে যায় গাছের ভেতরে, তাহলে কিন্তু আপনার গাছ আস্তে আস্তে মানে পচন ধরে যেত। তো এই যে পচন যাতে ধরতে না পারে, এই জন্য আপনারা নিয়মিত ম্যানকোজেব স্প্রে করবেন। এটা ম্যানকোজেব স্প্রে করলে আপনারা এইটা রোগটা থেকে প্রতিরোধ করে। আর এই যে ডাউনি মিলবিও হয়, আপনার সাথে ম্যানকোজেবের সাথে আপনারা সালফার স্প্রে করবেন, 1 গ্রাম হারে দিবেন। আর ডাউনি মিলবিউ এবং পাউডারি মিলবিউ থেকে প্রতিরোধ করে। বর্ষাকালে এই রোগগুলো বেশি হয়। আর সাথে হাফ এমএল হারে ইমিডাক্লোপিড মিক্সিং করে স্প্রে করবেন 15 দিন পর পর, তাহলে গাছে পাতা কুচকানোর মতন কোনো রোগ হবে না, গাছ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।